আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি পছন্দ করবা যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবা? আল্লাহ পাক নিজেই প্রশ্ন করে বলছেন, ফাকারিহতুমুহু, অবশ্যই তোমরা অপছন্দ করবা। এর অর্থ হলো, যদি তুমি তোমার কোনো ভাইয়ের অগোচরে তোমরা তার সমালোচনা করে তাকে কষ্ট দাও, গীবত করো, তাহলে আল্লাহ তাআলা বলেন তোমরা যেন তার গোশত খাইলা। গীবত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, গীবত কি তোমরা কি জানো? আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের অগোচরে এমন কথা বলা, আলোচনা করা যা সে অপছন্দ করে, একে বলে গীবত। একে বলে কি জোরে বলেন? গীবত। অতএব মানুষের পিছনে সমালোচনা করা যাবে না। এমন পাপ যেই দোষ তার ভিতরে আছে সেটাও আলোচনা করা যাবে না। শারীরিক ত্রুটি, তার সৃষ্টিগত ত্রুটি, কোন প্রকারের ত্রুটি আলোচনা করা যাবে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বসা, এমন সময় একজন মহিলা আসছে রাসূলের কাছে কোন এক মাসআলা নিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে যখন মহিলা বিদায় নিয়ে যায়, পিছন দিকে তাকায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা কি কত বেটে না, মহিলা কত খাটো না? আমরা বলি না, দেখছো লোকটা কত খাটো, এই লোকটা কত লম্বা রে ভাই, টোড়ার মতো, বাঁশের মতো লম্বা, বলি না আমরা? এই তো কত বাইটটা একটা মানুষ, এরকম বলি না আমরা? আম্মাজান বলছেন, ওই মহিলাটা দেখতে একটু খাটো ছিল। বলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাটা কত খাটো না? আল্লাহ রাসূল বললেন, আয়েশা, তুমি তার গীবত করলা কেন? আম্মাজান যখন এই কথা বললেন, আল্লাহ রাসূল যখন বললেন তুমি তার গীবত করলে কেন, আম্মাজান বললেন, আমি তো বাস্তবেই বলেছি সে তো খাটো মানুষ, এই জন্য বললাম সে খাটো না। আল্লাহ রাসূল বললেন, তুমি কোন মানুষের শারীরিক ত্রুটি বা তার চারিত্রিক ত্রুটি নিয়ে যদি আলোচনা করো, যেই আলোচনা যেই ত্রুটি তার ভিতরে আছে সেটা আলোচনা করাই গীবত, আর যেই দোষ তার ভিতরে নাই এই দোষ আলোচনা করলে গীবত বলে না, ফাকাদ বাহাত্তা, সেটাকে বলা হয় অপবাদ, গীবতের চাইতে ভয়াবহ গুনাহ হয়। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। আমরা তো সবাই চুপ হয়ে যাই, অপ্রয়োজনীয় কথা বলবো না, আপনার অর্ধেক গুনাহ কমে যাবে, অর্ধেকের ঈমান হেফাজত হয়ে যাবে। আজকে আমাদের শুধু সমালোচনা সমালোচনা, শুধু মুখে হয় না, এখন কলমে হয়। যারা ফেসবুক ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে ফেসবুকে শুধু একে অন্যের বিরুদ্ধে লিখতে থাকে, অপ্রয়োজনীয় কথা লিখতে থাকে, কমেন্ট করতে থাকে, মন্তব্য করতে থাকে, অহেতুক মন্তব্য করে করে মানুষের মধ্যে একটা সমালোচনা জাগ্রত করে রাখে, জিইয়ে রাখে। এটা হচ্ছে আমাদের সমাজের বর্তমানে সবচেয়ে বড় ফিতনা। যদি আমরা এই জবান এবং কলমকে বন্ধ করে দেই, তাহলে আমাদের দেশে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, ঝগড়া থাকবে না, আলেমে আলেমে, মুসলমানে মুসলমানে বিভেদ থাকবে না, কোনো হানাহানি মারামারি থাকবে না, একবারে ঐক্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা জবান বন্ধ রাখতে পারি না। আমরা মনে করি বলতে পারছি তো আমি জিতে গেলাম, আমি কিছু একটা হয়ে গেলাম, আমি দুই চার কলম লিখতে পেরেছি, আমি কিছু একটা হয়ে গেলাম। না, নিজের যা মন চায় তা লেখা বন্ধ করতে হবে, যা মন চায় কমেন্ট করা, মন্তব্য করা বন্ধ করতে হবে, যা মন চায় বলা বন্ধ করতে হবে, জবানের হেফাজত করতে হবে। মিথ্যা তো বলা যাবেই না। অনেক ব্যবসায়ীরা আছে কথায় কথায় মিথ্যা কথা বলে, কসম খায়। আবার কসম তো খায়, কসম, হুজুর 10 টাকা কিনা, আপনার কিনা দামে দিয়ে দিলাম, আমি কি জিজ্ঞাসা করছি আপনার 10 টাকা কয় টাকা কিনা? ব্যবসায়ীরা বলে কি বলে না? আল হালিফু, আল্লাহ রাসূল বলেছেন, আল হালিফু মানফাআতুল লিসিলাতি মামহাকাতুল লিল বারাকা। যদি কোনো মানুষ ব্যবসার মধ্যে কসম খায়, এটা মিথ্যা কসম না, সত্য কসমও যদি খায়, এই কসম খেলে যদিও বেচা কিনা একটু বেশি হয়, কিন্তু বরকত নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? ব্যবসায়ীরা যদি ব্যবসার মধ্যে বেশি বেশি কসম খায়, তাহলে কি হয়ে যায়? কসম খেলে মানুষের আস্থা অর্জন করা যায়, বেচা কেনা বেশি হয়, প্রোডাক্ট সেল বেশি হয়, কিন্তু বরকত নষ্ট হয়ে যায়। আর যদি সেই কসম মিথ্যা হয়, তাহলে ব্যবসাটা হারাম হয়ে যায়। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য মিথ্যা বলা যাবে না। আল্লাহ রাসূল বললেন, যে চারটা কাজ দুনিয়ার জমিনে করলে দুনিয়ার আর কোনো কিছুর প্রয়োজন হয় না, দুনিয়া সব হাতছাড়া হয়ে গেল, তুমি সফল। 2 নাম্বার হলো সিদকু হাদিসিন, সত্য কথা বলা। 3 নাম্বার হুসনু খালিকা, আখলাককে সুন্দর করা। কি করা জোরে বলেন? আখলাক সুন্দর করা। আখলাক সুন্দর করব কিভাবে? আখলাক সুন্দর করার সহজ উদাহরণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবন আমাদের সামনে আছে। আমাদের জীবনটাকে রসুলের জীবনের মতো সাজাও, তাহলে তুমি হবে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আখলাকওয়ালা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে, রসুলের মধ্যে রেখেছে উত্তম আদর্শ। আল্লাহ নবীর চাইতে উত্তম আদর্শওয়ালা দুনিয়ায় কেউ নাই। একজন মানুষ যদি তার গোটা জিন্দেগিকে আল্লাহ রসুলের জিন্দেগির সঙ্গে মিলায় মিলায় তৈরি করে, আল্লাহ নবী কেমন করে জীবন যাপন করতেন, কেমন করে আল্লাহ নবী ব্যবসা করেছেন, আমরাও তেমন ভাবে করব। আল্লাহ নবী কেমন ভাবে পরিবার পরিচালনা করেছেন, আমরাও তেমন ভাবে করব। আল্লাহ রসুল কেমন ভাবে সন্তান লালন পালন করেছে, আমরাও তেমন ভাবে করব। আল্লাহ নবী দাম্পত্য জীবন কেমন ছিল যুবক, আমাদের দাম্পত্য জীবনটাও তেমন হবে। আল্লাহ রসুলের সংসার কেমন ছিল, আমাদের সংসার তেমন হবে। আল্লাহ রসুলের সামাজিক আচার আচরণ কেমন ছিল, বিচার ব্যবস্থা কেমন ছিল, রাষ্ট্র পরিচালনা কেমন ছিল। আল্লাহ রসুলের গোটা জিন্দেগিকে ফলো করলে আল্লাহ রসুলের কর্মচারীর সঙ্গে আখলাক কেমন ছিল, পাড়া পড়োশির সঙ্গে আল্লাহ রসুলের ব্যবহার কেমন ছিল, বিবিদের সঙ্গে কেমন ব্যবহার ছিল, সাধারণ মুসলমান সাহাবীদের সঙ্গে কেমন ছিল, মুসল্লিদের সঙ্গে কেমন ছিল। আল্লাহ রসুলের জীবনকে ফলো করলেই আমরা হব দুনিয়ার জমিনের সবচেয়ে সুন্দর আখলাকওয়ালা। আল্লাহ রসুলের আখলাকের চাইতে সুন্দর আখলাক আছে নাকি? তাহলে রসুলের আখলাককে ফলো করো। হুসনু খালিকা। 4 নাম্বার ইফফাতুন ফি তুমা, খাবারগুলো হালাল করো, হারাম উপার্জন করবা, হালাল গ্রহণ করবা, হারাম উপার্জন না করে হালাল উপার্জন করো। একজন মুমিনের জীবনে হারাম উপার্জন সবচেয়ে বড় ভয়াবহ দিক, আর একজন মুমিনের জন্য হালাল উপার্জন সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। একজন মুমিন যদি ইবাদত করে, নামাজ পড়ে, যত জিকির করে, তেলাওয়াত করে, যতই ওয়াজ মাহফিল শোনেন আর করেন, যদি আপনার অন্তরের মধ্যে হারাম থাকে, আপনার কামাই রোজগারে হারাম থাকে, আপনার পোশাক পরিচ্ছদ হারাম উপার্জনে ক্রয় করা হয়, আপনার রক্ত গোশত হারাম পয়সায় যদি গঠিত হয়, তাহলে হারাম দেহের অপবিত্র জবান দিয়া আল্লাহর দরবারে যতই কান্নাকাটি করবেন, যতই চোখের পানি ফেলবেন, রব্বুল আলামিনের দরবারে আমার আপনার ইবাদত কবুল হবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করে না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র সত্তা। একজন মানুষ যখন পবিত্র খাবার খাবে, হালাল খাবে, সে পবিত্র থাকবে। হারাম খাবে, হারাম তার দেহ হারাম দিয়া ঘুরবে, অপবিত্র হয়ে যাবে। অপবিত্র দেহের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলার পরে, আল্লাহ রাসূল বলার পরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আয়াত তেলাওয়াত করলেন। আল্লাহ রাসূল বললেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ওই নির্দেশ করেছেন যা রাসূলদেরকে নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে কি নির্দেশ করেন বা রাসূলদেরকে কি করেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। রব্বুল আলামিন বলেন, হে রাসূলগণ, আপনারা হালাল পবিত্র খাবার গ্রহণ করুন, তারপরে আমলে সালেহ করুন। এমন একটা নির্দেশ রব্বুল আলামিন ইমানদারদেরকে করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, হে মুমিন, তোমরা হালাল পবিত্র খাবার গ্রহণ করো, হালাল রিজিক গ্রহণ করো। তারপরে হালাল কামাই করতে গেলে যদিও রাতারাতি বড়লোক হওয়া যায় না, হাজার কোটি টাকার মালিক হওয়া যায় না, অল্প কামাই হবে, এতে শুকর আদায় করো। আর আল্লাহ তাআলার ইবাদত যদি আল্লাহর দরবারে তোমরা কবুল করাতে চাও, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আল্লাহ তাআলার শুকর আদায় করো এবং আল্লাহ তাআলার ইবাদত করতে থাকো। অল্প আমল, অল্প রিজিক, অল্প কামাই হালাল পথে, এগুলো ভক্ষণ করে যদি তোমরা ইবাদত বন্দেগী করো, তাহলে তোমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। এই দুইটা আয়াত কারিমার অংশ আল্লাহর নবী তেলাওয়াত করে সাহাবীদিগকে শোনাবার পরে, সুম্মা যাকারার রাজুলা ইয়াতিলু সাফরা আশআসা আকবার, এমন একজন মুসাফিরের কথা উল্লেখ করলেন, যে মুসাফিরটা লম্বা রাস্তা সফর করার পর, লম্বা রাস্তা রান করার পর, ক্লান্ত শ্রান্ত দেহ নিয়া, ধুলামলিন কাপড়, উস্কো শুষ্ক চুল নিয়া, সুম্মা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, আকাশের দিকে দুখানা হাত তুলে দিয়ে রব্বুল আলামিনকে ডেকে বলে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আমার অমুক প্রয়োজন পুরা করো, অমুক জরুরত পুরা করো। নানা প্রয়োজনের কথা রব্বুল আলামিনের দরবারে সে ব্যক্ত করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবীরা, অথচ তার পানাহার হারাম, তার খাবার দাবার হারাম, তার ইনকাম হারাম, যে পোশাক সে পরিধান করে রাখছে এগুলো হারাম পয়সায় ক্রয় করা। আল্লাহ রাসূল বলেন, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, এমন অপবিত্র জবান আর শরীর দিয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করলে, আবেদন করলে আল্লাহ তাআলা কেমন করে তার ডাকে সাড়া দিবে? জোরে বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ একজন মানুষ যখন হারাম খাবে, হারাম ইনকাম করবে, সুদ খাবে, ঘুষ খাবে, মানুষের সম্পদ জবরদখল করবে, আইল ঠেলবে, চুরি বাটপারি করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, নানাভাবে হারাম উপার্জন করে যখন অনেক বড় দানশীল হয়, অনেক বড় আবেদ হয়, সাজেদ হয়, অনেক বড় ইবাদতকারীও হয়, অনেক বড় দোয়া করনেওয়ালা হয়, আল্লাহর দরবারে হারাম উপার্জনের এই দেহের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য আমল কম করি যাই করি, কিন্তু আমাদের উপার্জন লোকমাটা কিন্তু হালাল হওয়া চাই। জোরে বলেন ঠিক কিনা? আর একজন মানুষের উপার্জন যদি হালাল হয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে হিসাব দেওয়া থেকে বাঁচাটা সম্ভব হয়। হারাম খেয়ে গেলে আল্লাহ তাআলা যে হাসরের ময়দানে চারটা প্রশ্ন করবেন, এর মধ্যে একটা প্রশ্ন তো হবে ওয়া আম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ওয়া ফীমা আনফাকা। বান্দারে, দুনিয়ায় সম্পদ দিয়েছিলাম, সম্পদগুলো কোন পথে আয় করেছো আর কোন পথে ব্যয় করেছো? চাঁদাবাজি করে আয় করছো, নাকি শেয়ার বাজারের টাকা লুট করছো, নাকি ব্যাংকের টাকাকে মেরে দিয়েছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নাকি জনগণের টাকাকে মেরে দিয়ে বিদেশে পাচার করেছো, নাকি নিজের কষ্টে উপার্জন করেছো, আবার ব্যয় করার ক্ষেত্রে ওয়াজ মাহফিলে ব্যয় করেছো, মসজিদে ব্যয় করেছো, মাদ্রাসায় ব্যয় করেছো, এতিমদের পিছনে ব্যয় করেছো, এতিমখানায় ব্যয় করেছো, মানুষের সমাজ সেবায় তুমি ব্যয় করেছো, রাস্তা নির্মাণে ব্যয় করেছো, নাকি গান বাজনার অনুষ্ঠানে ব্যয় করেছো, নাকি তুমি জুয়া খেলায় ব্যয় করেছো, নাকি নাটক সিনেমার মঞ্চে ব্যয় করেছো? রব্বুল আলামিন আল্লাহর দরবারে আমাদেরকে দাঁড় করাইয়া সেদিন প্রশ্ন করবে। অতএব দুনিয়ার জমিনে আমরা যদি আমাদের সম্পদগুলাকে আমরা হালাল পথে উপার্জনের পাশাপাশি ব্যয় করার ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখি, আল্লাহ আমাকে তুমি সম্পদ দিয়েছো, সম্পদের মালিক আমি নই, আমার আল্লাহ তোমার দেয়া সম্পদ থেকে আল্লাহ তোমার ঘরের জন্য আমি 10,000 দিয়ে দিলাম, আল্লাহ তোমার কোরআনের প্রতিষ্ঠানের জন্য 20,000 দিয়ে দিলাম, এর উসিলায় আল্লাহ আমাকে হিসাবের কাঠগড়া থেকে বাঁচায়া দিও। আল্লাহ পাক যদি সেদিন বাঁচায়া দেয় তাহলে বাঁচলাম, কিন্তু হিসাবের কাঠগড়া দাঁড় করায় দিলি, বিগত এক সপ্তাহ কত টাকা কামাইলাম, কত টাকা খরচ করলাম, আমরা কেউই বলতে পারবো না। তাহলে গোটা জিন্দেগির হিসাব আল্লাহর দরবারে দেওয়া সম্ভব হবে নাকি?